ফালাও, এই এই ফালাও ফালাও ফালাও।
ফালা না না ফালা না,
ইসি রে। ওয়াই
যাও তুমি পড়তে বসো।
এই
হুম, দরজা নক করো, বলো নুসরাত আন্টি দরজা খোলো। নুসরাত বলো দরজা খোলো, বলো আমি আসছি না, দরজা খোলো। না ওই জুতো পায়ে দাও, বাবার জুতো পায়ে দাও, সব জুতো তো ফালাই দিছো, এটা পায়ে দাও। হ্যাঁ পায়ে দাও। এই জুতা কিন্তু ফালাই দিল। না পড়া পর্যন্ত শান্ত হইব না। না এটা ফালানো যাবে না, আমি ফেলতে পারবো না। বাসার ভিতরে চলো, চলো ভিতরে চলো, ভিতরে চলো, চলো বাসায় আসো, চলো। আমি যাই কিন্তু, থাকো তুমি, আমি যাই। হায়াত বাসায় তো কেউ নাই, কেউ নাই ভিতরে, থাকো তুমি, দরজা আটকাই। আসো তাহলে, আসো ভিতরে আসো, জুতা পা দেওয়া লাগবে না, আসো।
আটকা দাও, ফাজলামি করতে আছে ও।
ছি, রাখো ওইটা, রাখো রাখো ওইটা। বাতাস ছাড়ছে, কি সুন্দর বাতাস। হায়াত আমি কিন্তু যাই, ব্যালকনিতে আসো।